হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই বিকাল থেকেই শুরু করছি, অবশ্য সন্ধ্যা হতে চাই প্রায় বলতে গেলে। তো এদিকে আমরা বাড়ি এসেছি আজকে প্রায় দুপুর, মানে দুপুরে না, মানে দুপুরের পরে বাড়ি এসেছি। তো তোমার এই যে আসার কারণ এটাই, এই তালটাকে তো আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের আর কি। তো সেটাকে না করলে বাবা মানে আর কি তালটা পুরো পেকে যাচ্ছে, এরপরে নষ্ট হবে। এত বড় তাল নষ্ট হলে কেমন লাগে না। এবার মা আমাকে বলছে যে সবাই মিলে খাবো, তা দেখা যাচ্ছে তা মানে আসার জন্য তো সকালে আমাকে বলেছিল। তো যেহেতু বিয়ের ওখানে গেছিলাম বলে তো আর সকালে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো বলে সকালে আর আসিনি, এখন এসছি আর কি, মানে বিকালে এসছি। তো এসেই এখন দেখো কাজে লেগে পড়লাম। তালটাকে আগে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভালো করে এদিকে এই যে তালের খোলাগুলো ছাড়াচ্ছি। আর তালের যে মানে মুখের যে খোলাটা এক টুপির মতো হয়ে গেছে। মানুকে বলছিলাম এই এরকম একটা টুপি এই পরে নাও, মাথায় পরে নাও তো, তাই ওর সাথে আর কি করছে আর কি। আর আমি যেখানে ও সেখানে। আর ও বিশেষ করে এই কাজগুলো আমি যা কিছু করব সেটা ওর ভালো লাগে। তাও আমি একটু বসেছিলাম, বলছিলাম সন্ধ্যা হোক তারপরে আস্তে আস্তে আমি পরে করব। ওর কাছে কথা হলো না, ওইসব করলে হবে না, এক্ষুনি করতে হবে আর কি। তার জন্য আমি এসে কিছুক্ষণ বসে নিয়েই এই যে তালের এখন ব্যবস্থা করতে শুরু করে দিয়েছি। বিশেষ করে বড় তাল তো অনেকটাই বলতে গেলে বড়া হবে। তো ভাবলাম যে না, বসে না থেকে তাহলে করেই নিই। তো বাবা বলছিল যে বাবা করবে, তার জন্য তোমাকে করতে হবে না, তুমি তালের জন্য যা যা লাগে, তেল টেল তো ছিল না, তো সেগুলো তুমি এনে দাও তো, নাহলে এত বড় তাল করতেও না অনেকটা সময় লাগবে আর কি। তো বাবা বললো ঠিক আছে তাই হোক তাহলে। আর বিশেষ করে আমার ভালো লাগে করতে, কিন্তু এইগুলো বড্ড বড় বড় তো হাতে ধরা যাচ্ছে না। মানে সেই হাতে যদি আমি তালটা যখন শ্বাসটা বের করব তখন অনেকক্ষণ ধরে ঘষতে হবে, তো হাত ব্যথা হয়ে যাবে আর কি। তো যাই হোক, তালটাকে ভালো করে একটু জল দিয়ে মেখে নিয়েছি। আর ওই থালাটা ছিদ্র থালা, তো ওটা থেকে মানে আর কি ঘষবো, ঘষতে ঘষতে শ্বাসটা বার হবে। এদিকে আবার মাতব্বার ছেলে, ওকেও করতে হবে, ও শান্ত হয়ে বসবে না, তার জন্য হাতটা তাকে ভালো করে ধুয়ে নিল। নিয়ে এখন চলে এসছে, বলছে আমিও করব। আবার আমাকে বলছে কি আমার দু হাত দিয়ে করলে হয় না, তাড়াতাড়ি হয়। আমি দুস না, কেমন লাগে না, এক হাত দিয়েই করো। আচ্ছা, তারপর বলার পরে তারপর ঠিক আছে তাহলে তুমি সরো আমি করি। তো এই দেখো গায়ে জোর দিয়ে ভালো করে চাপ দিয়ে আমি দু হাত দিয়ে চেপে দিয়েছি, ও এরকম ঘষতে আছে। সত্যি কথা বলতে আমি যতটা না করেছি মানুষ তার থেকে বেশি করেছে জানো না, পুরোটাই বলতে গেলে। আর এদিকে তোমার প্রায় হয়ে এসছে।
ঘষা ঘষা মতো। আর এর পরে দেখা যাচ্ছে নারকলটাও কুটতে হবে, নারকলটাকে কাটতে হবে, পরিষ্কার করতে হবে। কারণ আমি আসার পথে যেহেতু বাবা আনবে বলেছিল, তো কখন আনবে দেরি হয়ে যাবে বলে বাবা বলছে তাহলে তুই যখন আসছিস তাহলে আসার সময় নারকেলটা নিয়ে আসিস আর কি। আমি বললাম ঠিক আছে তাহলে তাই হবে। এবার যেহেতু বর্ষা হয়েছে সকাল থেকে, আর এই নারকেল যে বাজারে ছিল, তো নারকেলটা পুরো ভিজে গেছিলো জানো না। এবার ভিজে গেলে কি হয় তোমার ওইগুলো ভালো ভালো করে বাদ দিলেও যখন নারকেলটা কুড়বো তখন তো তোমার আর কি ওই কেমন গুঁড়ো গুঁড়ো পড়ে না, তার জন্য নারকেলটাকে আগে ভালো করে তোমার আর কি ওই গায়ের ছাল বের করে উপর থেকে ছাল সব সরিয়ে আর কি তোমার ভালো করে ধুয়ে নিয়ে তাই এখন এই নারকেলটা ফাটাচ্ছি। তো বাবা বলেছিল বাড়ি এসে করবে, এবার বাবা বাড়ি এসে করতে গেলে দেখাচ্ছে এখন তো সন্ধ্যা হয়ে গেছে, দেখা যাচ্ছে এবার আসবে তারপর আমি করবো, করতে না কতটা সময় লাগবে, তো তার জন্য আমি রিস্ক নিয়ে নারকেলে করছি। করি মাঝে সাঝে, তাও আমার ভয় লেগে বাই চান্স না হাতে তার লেগে যায় আর কি। তো যাই হোক তোমার এই যে এখন নারকেলটা দেখো কুড়ে নিচ্ছি। আর এদিকে মানু বলছে কখন হবে কখন হবে, তা আমি দাঁড়াও আমি এগুলো করে নিই। তো মানুই আবার ভিডিওটা করে দিচ্ছে, তা বলছে তোমার আবার ওই সব এ করতে হবে না, আমার কাছে দাও আমিই করে দিই। ঠিক আছে। তা আমি ওকে বললাম তুমি বইটা নিয়ে বসো, বলছি না আমি না খেয়ে পড়বো না আর কি। তাহলে ঠিক আছে তাহলে একটু ওয়েট করার কি করার। তো আমি এই নারকেল কুটতে কুটতেই বাবা বলতে গেলে প্রায় মানে চলে এসছে আর কি। তো দেখি এবার ঝটপট আমি তোমার কাজে লেগে পড়বো আর কি। তো মাকে বলছিলাম যে তুমি করলে করতে পারো, তা মা বলছিল যে আমার ও অনেকক্ষণ ধরে করলে হাত টাত ব্যথা করে। আমার অবশ্য কোনো সমস্যা নেই, আমার ভালো লাগে করতে। তো যাক দেখতে পাচ্ছ কতটাই মানে শ্বাস বেরিয়েছে, তো বেশ ভালো লাগছে দেখতে, আর একদম ঘন মতো হয়েছে, আর আমি একদম ঘন মতোই করেছি আর কি। তো যাই হোক প্রথমেই দিয়ে দিয়েছি তোমার আর কি লবণ, আর এদিকে দিয়ে দিয়েছি এক প্যাকেট সুজি, আর এদিকে ওই কালো জিরে দিলাম একটু, আর এদিকে তো দুটো নারকেল আছে, কারণ নারকেলটা বেশি মানে পাকাপোক্ত না আর কি, এটা কচি মতো আর কি। তো যাই হোক দুটো দিয়েছি, গালে পড়লো কি পড়লো না পড়লো সেটা পরের ব্যাপার, বেশি করেই দিলাম একটু, কারণ নারকেলটা দিলে একটু ভালো লাগে বড়াটা আর কি। আর ওদিকে নারকেলের যখন আমি ফাটিয়েছিলাম যে জলটা, তো ভাবছিলাম ওই জলটা দিয়ে দেবো, বেকার তো ওইসবগুলো জল খাই না, ডাবের জল খাওয়া যায় কিন্তু নারকেলের জলটা আমাদের মানে অতটা পছন্দ না। তা মানু একটু খেয়েছিল, তো বলছে মা আমার ভালো লাগছে না। তো যাই হোক এদিকে দেখো চিনিটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কারণ এই তালটা তো ভীষণ মিষ্টি আর কি, তো ওই জন্য সেই অল্প পরিমাণে চিনি দিলাম। আর এদিকে যে নারকেলের জলটা পুরোটা দিয়ে দিয়েছি, তাহলে তোমার আর কি এবার পুরোটা ভালো করে না মেখে নেব। আর এমনি তো না তালের বড়া এর আগে আমাদের খাওয়া হয়েছে, তো এটা হলো দ্বিতীয়বার। তো যাই হোক তোমাদের আমাদের সবার আশা ছিল যে আর একবার করে খাওয়ার, কিন্তু এর আগেরটা ছিল একদম ফ্যাকাশে মতো ছোট্ট একটা তাল, আর এটা একটা লাল বড় তাল, তো অনেকটাই হবে। তো যাই হোক আমি তার মধ্যে ময়দা দেবো না, আটা দিয়েই করব। এদিকে যে মানু দেখতে পাচ্ছ, মানুকে দেখতে পেলে পা দিয়ে দাঁড়িয়েছে, আবার এসে বলছে কি যে কখন হবে, এখনও মাখা হয়নি। মানে ওর কোনো কিছু করতে গেলে মানে খাক আর না খাক, সেটা কখন হবে কি বৃত্তান্ত সেটা বারবার আর কি খোঁজ নেবে। তো যাই হোক দেখো আমি এই যে আটাটা দিয়ে দিচ্ছি, কারণ ময়দা দিলে হয় কিন্তু আটাই যেন আমাদের বেশি ভালো লাগে আর কি। তো পরিমাণ মতো দিলাম, আর যদি লাগে ভালো করে মেখে নিয়ে, তো অল্প একটু লেগেছিলো তো সেটা নিয়ে মাখিয়ে নেবো। আর আমি ওই যে জল টল কিছু ইউজ করি না, ওই মানে এই নারকেলের জলটা দিয়েছি এটাও দিই না, কিন্তু এবারে মানে দিয়ে দিলাম আর কি, অন্যবারই কিন্তু দিই না। তো যাই হোক মার এখানে এসেছি, আর বিশেষ করে মানুর পরীক্ষাও চলে এসছে, আর হাতে গোনা 3-4 দিন মতো বাকি। তো মানুর তো আবার পরীক্ষা শুরু হয়েছে প্রায় বলতে গেলে সেই টানা যদি একদম পরপর হয় তাহলে ওই 7-8 দিনের মধ্যে হয়ে যায়, মাঝখানে 3 দিন 4 দিন করে ছুটি জানো না। আর এইদিকে দেখো এই যে তিনজন মহান মানুষ বসে আছে, কখন বড়া হবে বসে খাবে তাই। আর আমি বলছি দাঁড়াও হতে দাও, এই সব দেখলে না ভালো লাগে, বেশ ছোটোবেলার কথা আমাদের মনে পড়ে। যখন ছোটোবেলায় মা কিছু করতো তখন আমরা তিন ভাই বোন বসে থাকতাম, আর এখন উল্টো হয়ে গেছে, এখন আমরা কোথায় বড় হয়ে গেছি আর মা বাবা আর মানু ওরা বাচ্চা হয়ে গেছে আর কি। বাবা বলছে কি আমি দুটো খাই, খেয়ে একটু ওইদিকে যাবো, তাই দাঁড়াও তুমি তো আমার মানুর থেকেও ছোটো দেখছি। তো যাই হোক ওনারা তিনজন ওখানে বসে, তো ভাবলাম যে না প্রথমটাই যেটা করব তো সেটাকে আগে ওদেরকে দেবো আর কি। তো এদিকে যা প্রায় 500 তেল মতো সব দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, কারণ একটু এই ভাজাভুজি করতে গেলে একটু তেল বেশি হলেই ভালো হয়, ডুবো তেলে ভাজলে সুবিধা হয়। এইদিকে আমি সেই তেলটা গরম প্রচুর হয়ে গেছে, তো এদিক দিয়ে না দিতে দিতে সেই গ্যাসটা আমার মানে কমানো হয়নি, দিতে দিতে এই দিকটা প্রায় হয়ে এসছে। এবার কী হয় বলো তো, মানে সেই ভেতরটা হওয়ার আগে না মানে ওপরটা যদি কেমন লাল লাল পুড়ে পুড়ে যায় তাহলে ভেতরটা কাঁচা থেকে যায় আর কি। তো যাই হোক আমি বুঝতে পারিনি তেলটা মানে হুট করে আর কি গরম ছিল, সেটা ওইভাবেই মানে গ্যাসের ওভেনটা আর কি সেইভাবেই বাড়ানো আছে, কমানো হয়নি। তো এদিকটা দেখো প্রায় হয়ে এসছে। আর আমার এইগুলো কি ভালো লাগে করতে জানো না, হ্যাঁ কিন্তু দেখা যাচ্ছে সময় নিয়ে করতে হয়, হুট করে তাড়াহুড়ো করে দেখা যাচ্ছে কেউ শোবে তাহলে খাওয়ার জন্য, তখন দেখা যাচ্ছে ওইগুলো ভালো লাগে না। এই দেখো এই দিকটা কেমন হয়ে গেছে, কেমন লাল লাল মতো হয়ে গেছে না। তো যাই কী করার আর কি, ভুল ভ্রান্তি তো একটু হয়, সবটাই যে ভালো হবে তার তো কোনো কথা নেই না। আর কি বিশেষ করে প্রথম কিছু করতে গেলে আমার সব কিছুতেই একটু খারাপ হয় আর কি। তো যাই হোক দেখো আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে বারবার করে নাড়াচাড়া করছি, যেহেতু ওটা আরও নাহলে পুড়ে যাবে, কারণ এক পিঠ হয়েছে আর এক পিঠ না হলে তো খেতে কেমন ভালো লাগবে না। তো যাই হোক দেখো এখন পুরোটাই প্রায় হয়ে এসছে। তো এবার আমি একদম আঁচ কমিয়ে আস্তে আস্তে করছি। তো বড়াগুলো একদম একটু মাঝারি সাইজের করেছি, একেবারে বেশি বড় না আর একেবারে আহামরি ছোটও না। তো দেখো বড়াগুলো হয়ে গেছে একদম ফুটবল বলের মতো বেশ। যাই হোক, ফুটবল তো বড় হয়, বড়ার বেশ সাইজগুলো বেশ সুন্দর হয়েছে।
আর এই গরম বড়া একদম আমাদের খেতে, মানে আমার খেতে পছন্দ না। ভাই, আমার ছোটো ভাই আবার খুব পছন্দ করে যে ওর গরম গরম খায়, ও বাসি খায় না। কিন্তু এই বড়া যত বাসি হবে তত আমার ভালো লাগে খেতে। তা তোমাদের অবশ্যই বড়াটা গরম ভালো লাগে না বাসি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে একবার জানাবে। তো যাই হোক, ওইটা তুলে নিয়ে আমি আবার একটা দিয়ে দিচ্ছি, কারণ এদিকে তোমার তেলটা তো পুরো গরম। তো এদিকে মানু বলছে দাও আমাকে, আমাদেরকে দাও, আমি দাঁড়া আমি এটা একটু দিয়ে নিই, তারপর তোমাদেরকে দিচ্ছি। তো এটাই আমাদের আর কি সন্ধ্যের আজকে মানে যতটুকু পেরেছি ভিডিওটা করার, কারণ ভাবছিলাম যে এমনিই সকাল থেকে একটা ব্লগ ভিডিও দেব। তো যেহেতু বড়া করছি আর ওই বাড়ি ছিলাম, তো ওই জন্য আর কিছু করিনি। তো এখানে এসেই আর কি ভিডিওটা করলাম, এই আর কি। তো দেখো খুব সুন্দর করে একদম কেটে কেটে করছি বড়াটা। একদিক থেকে সাজিয়ে করতে করতে না আরেক দিকটা হয়ে যায় প্রায় বলতে গেলে, ওই জন্য একদিকটা পুরোটা কভার করে নিলে ভালো হয়। তো যাই হোক, কে কে এই মানে এই তালের সময় আর কি তালের বড়া কে কতবার খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কেন আমাদের এবার দুবার হয়ে গেল আর কি। তো দেখা যাক এখনও কতবার হয়। আর এদিকে দেখো এই যে তোমার আমি যে যতটা হয়েছে মানে সবটা দিইনি, অল্প কিছুটা দিয়েছি। আমি বললাম এগুলো তোমরা খেতে লাগো, আমি পরে আবার দিচ্ছি, যেহেতু তিন বাচ্চা খাবে আর কি। একদম পুরো গরম জানো না, গালে দেওয়া যায় না, কিন্তু ওরা ফু দিয়ে দিয়ে খাবে। তো এইদিকে দেখো এই যে মানু তো বসে আছে, বলছে আমার এবার ঘুম পেয়ে যাচ্ছে। আমি তাকে পড়বে কে তাহলে? তো যাই হোক আজকে আর পড়া হলো না, কারণ বিকালে তোমার যেহেতু ঢুকলাম, এখন এই সব করছি, আমিও করব, তো ওই জন্য আজকের দিনটা একটু ছাড়িয়ে দিলাম। আজকে আর মানে বসলো না আর কি। একবেলা না থাকলে হয় মামার বাড়ি যা হয় আর কি, আবদার একটু বেরিয়েই যায়। তো এদিকে এই যে নিয়েছে, তো এখন আমি বলছি হাতে নিও না, গরম প্রচুর। তো বলছে না না দাঁড়াও আমি খাবো। আর এদিকে এখন <laughs> হাতে গরম লাগলো, সেটাকে আর কি রেখে দিয়েছে আবার। আমি আমার বাবাকে বললাম একটা কাজ করো, ওটা মানে একটু আলগা করে দিলে ঠান্ডা হয়ে যাবে আর কি। তো যাই হোক এখন খাচ্ছে। তার মধ্যে আবার এটা খেতে খেতে আবার বড় ভাইও আমাকে মানে জিজ্ঞাসা করছে যে হয়ে গেছে কি না। আমি বললাম হ্যাঁ হয়ে গেছে। তো ও আসছে আর কি। আর হ্যাঁ, পুরো ভিডিওটা ভয়েস দেওয়ার কারণ আছে, কারণ হলো পাশে একটা বাড়িতে গান চলছে, তো সন্ধ্যা বলো আর রাত বলো ওরা মানে না, গান চালাই। তো তার জন্য তাদেরকে তো তারা জানে বোঝে, কিন্তু বারবার তো বলা যায় না, তাই বাধ্য হয়ে আমাকে পুরো ভিডিওটাই ভয়েস দিতে হচ্ছে। না হলে পুরোটা যদি একটু কথা হতো ভালো লাগতো বরঞ্চ। তো যাই হোক দেখো আমার বড়া পুরো একদম হয়ে গেছে, এটা একদম শেষ একদম। তো এটা হলেই হয়ে যাবে, তো বেশিক্ষণ লাগেনি তোমার করতে এটা আর কি। তো যাই হোক পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো চলো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। আর কে কে বড়া খাবে চলে এসো আমাদের বাড়িতে। দেখতে পাচ্ছ এক গামলি বড়া। তো এটা দেখা যাচ্ছে তোমার আমার কাকিমারা আছে, কাকিমাদের দেবো, তারপরে দেখা যাচ্ছে আমরা খাবো।